তো গাইস, আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যারা নতুন আর কি ভয়ানক ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না এই ভিডিওর। তো এই ভিডিওগুলো আর কি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে এখানে কোন জায়গায় কোন জায়গায় কি ভয়ানক কি কি দেখানো হইতেছে। আর এগুলো কিন্তু সবগুলোই বাস্তবে একদম আপনাদের, এগুলো মানুষের বাসার আর কি, যাদের হন্টিং বাসা, এগুলো আপনার বেশিরভাগই হয় যে America, Japan, German এই সমস্ত রাষ্ট্রগুলো আর কি, এই সমস্ত বাসাগুলো আর কি ভয়ঙ্কর জিনিসগুলো আপনার দেখা যায়।
Every time, bro, every time I'm trying to sleep, bro.
এই ওই জায়গায় আপনার শয়তানি পূজা আর কি বেশি হয়, যার কারণে আর কি এই সমস্ত জিনিসগুলো আর কি সেখানে বেশি থাকে। তো আপনারা যারা বেশিটা ভয় পান না বা সাহস আছে তারাই আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে ভিডিওগুলো আপনার স্ক্রিনের উপর চলতেছে ভালোভাবে মনোযোগ দিয়ে দেখলে আপনারা অনেক কিছু এখানে বুঝতে পারবেন যে ভয়ঙ্কর কি কি আছে বা ভয়ঙ্কর কি কি দেখা যায়। এগুলো কিন্তু সিসিটিভি ফুটেজের ভিডিও এবং আপনার আরও আছে যে তাদের মোবাইলের ক্যামেরাতে ধারণ করা ভিডিও। যে দেখেন, এই যে পুতুলটা আপনার হঠাৎ করে পড়ে গেছে দেখছে। তো মেয়েটা কিন্তু আপনার ক্যামেরার সামনে আর কি লাইভে আর কি আপনার মেকআপ করতেছিল, তখন দেখা যায় যে সে তার পিছনের দরজাটা অটোমেটিক খুলে যায় আর কি। তখন এই আবার ওই দরজাটা আবার বাড়ি খায়। এই ছেলেটা আপনার শুয়ে ছিল আর ক্যামেরা ঘুরেছে, দেখা যায় কিছুটা তাদের পাশে শুয়ে রয়েছে। পরবর্তীতে যখন ক্যামেরাটা তার দিকে দেয় তখন দেখা যায় কিছুই নেই। তো এই ছেলেটা আমেরিকার আর কি, তখন দিয়ে দেখা যায় তার ঘর হঠাৎ করে ওই দরজার ফাঁকে দিয়া রুমের কিছু একটা যে তার দিকে দেখতেছে। আর এটা একটা আমেরিকার বাগানের ভিডিও, যেখানে কিছু একটা মগে নেওয়ার পরে দেখে যেটা চেহারাটাই অন্যরকম, তারপর সে ভয় পায় ওই জিনিসটা ফালায় দেয়। আর এটা একজনের বাড়ির বেসমেন্টের ভিডিও, যেখানে সে দেখে যে দুইটা চোখ তার দিকে চেয়ে রয়েছে। এটা আর একটা বাড়ির আর কি কিচিং রুমের ভিডিও। তো সে দেখে যে কিচিং রুম একটা শব্দ করে, পরবর্তী তার দেখে যে একটা কিছু মাথা আর কি সেখানে। এই ভিডিওটা হচ্ছে আপনার তার ওই যে খামারের আর কি এই ইয়ার উপরে আপরের উপরে যে ভিডিওটা আর কি। তো সে দেখে এখানে শব্দ করে, তো শব্দ করে দেখে সে উপরে আসে, উপরে আর পরে দেখে ভয়ঙ্কর কিছু একটা দাঁড়িয়ে রয়েছে। আর এই ছেলেটা দেখে যে তার ওয়াশরুমের পাশে আর কি সবসময় একটা বাচ্চা দুষ্টামি করে, কিন্তু সে কোনো সময়।